এ চল আজকে ভুট্টা চুরি আসি বাড়ি।
চল।
তাই তো ভুট্টা চুরি খাই আসি তুই একটু।
আজকে খাইয়ে সব আজকে চুরি।
কোন শালারা শালার পালে রাইছে ভুট্টা খাই ধরতে পারি না, আজকে ধরলে যে দেশাল মুকুট দিয়ে ঠাপাবো।
শালার ভুট্টা, শালার ভুট্টা আজকে খেয়ে সব শালার ভুট্টা ভুট্টা চুরি করে নিয়ে তেল দে, ঝাল দে, পেঁয়াজ দে, পোড়াই খাবো। শালার ভুট্টা ধর।
হয়
শালার ভুট্টা, শালার ভুট্টার মালিক বাড়ি নিয়ে ডেলি ডেলি ভুট্টা খাওয়া আমাকে দিবা না? হ্যাঁ খাইস ওটা কি? হ্যাঁ ধর। ভুট্টা।
কোন পালে রে ভুট্টা খাচ্ছে? শালারা ডেলি দিন ভুট্টা খাবা, আজকে ভুট্টা খাওয়াই ছেড়ে দেবানি, ভুট্টা খাবা না। এই শালারা ভুট্টা খাওয়া যাবে না, ছাড়িস কর দে, মুখ ঠাপিয়ে দেবানি বাংলা লাঠি দিয়ে।
প্লিজ কাকু ক্ষমা করে দেন,
হ্যাঁ এ শালা এখান কি এখান কি এখান কি?
একটা রেখেছিলাম খাওয়ার জন্য যে পোড়ায় খাবো, এটাও নেবেন?
ওরে পুরাই খাওয়া মানে শালা তোদের কাছে দে, তাড়াতাড়ি দে।
কাকু, আমি ভুট্টা চুরি করিনি।
এই আর গোনা ভুট্টা তোরা নিজে আমি দেয়াল আছি দে কিন্তু।
কাকু, একটা ভুট্টাই নিয়েছিলাম কাকু।
ও ভুট্টা সহজ হবে না, ও ভুট্টা সহজ হবে না, সহজ হবে না, দিয়ে খাতে হবে না, দিয়ে খাতে হবে না, বোঝা গেছে। এ যা করেছে এই ভুট্টা শুয়ে খাওয়া যাবে না। এই শালা রাত দুটা নাচবি না কিন্তু আর লাঠি দিয়ে মুখ চোখ ঠাপা বানি নাচে। এই শালারা দুটাই নাচবি, দাঁড়া লক খুলে নি। এই বেশি বেশি নাচ, বেশি বেশি নাচ। এই মাজা ঘুরে ঘুরে নাচ, মাজা ঘুরে ঘুরে। এই মাজা ভাঙ্গিয়ে লাগবে মানে ভালো নাচ, এই ভালো নাচ, ভালো নাচ।
কাকু ক্ষমা করে দেন কাকু, প্লিজ প্লিজ
কোনো ক্ষমা হবে না বাঁচতে, কোনো ক্ষমা হবে না।
কাকু, আমি একটা ভুট্টা চুরি করেছি কাকু, আমার বেশি নাচান না কাকু।
আইসো কে সুরতি, আইসো কে,
ক্ষমা করে দেন কাকু, ক্ষমা করে দেন,
কোনো ক্ষমা হবে না বাঁচতে, নাচো আগে। এই মাজা ঘুরে ঘুরে নাচ, মাজা ঘুরে ঘুরে। এ তোর নাচে দৌড় হচ্ছে না, এ আর এটা দিবানি, তোর নাচে দৌড় হচ্ছে না।
ক্ষমা করে দেন কাকু, ক্ষমা করে দেন।
কাকু, আমি একটা ভুট্টা চুরি করেছি কাকু।
নাচ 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 ভালো নাচ। আর আসবা ওটা সুরতি,
না কাকু, ক্ষমা করে দিন
না কাকু ক্ষমা করে দেন কাকু,
কোনো
কাকু।
ক্ষমা করে দেন।
ক্ষমা হবে না, নো ক্ষমা।
এই কথাটা দৌড়ানো সিন দিলে কিরম হয়?